এই ধরনের ভিডিও আমি কোনোদিন বানাবো এটাও আমি ভাবিনি। উচ্চারণ করতে পারেন না, ব্লগ করতে চলে এসছেন। যে কোনো ভিডিও একটা করে নিলেই হলো। ইউটিউবটা খুব ভালো জব, ফ্রিতে খেতে চলে এসেছেন, কোনো লজ্জা শরম নেই আপনার? আগে কথা শিখুন, তারপর ভিডিও বানান। কথা বলতে পারেন না, এইভাবে ভিডিও বানান আপনি? এত খান যায় কোথায়? শুরুতেই যদি এত খান, মেন কোর্সে খাবেন কি করে? <laughs> তো এরকম এই রকম প্রচুর কমেন্টের আজ চলে এসেছি উত্তর দিতে। উত্তর ঠিক দেবো আমি বলবো না, এই ধরনের ভিডিও আমি কোনোদিন বানাবো এটাও আমি ভাবিনি। হ্যাঁ, আজ আমি বানাতে বাধ্য হয়েছি এমনটা না, কিছু প্রশ্নের উত্তর তো দিতে হয়। সবসময় চুপ থাকাটাও ঠিক না। চুপ থাকা মানে অনেকে ভাববে ও নরম মাটি জোর বেশি, না, চুপ সবসময় থাকবো এমনটা কেন? হ্যাঁ, আমি সেই সমস্ত দাদা বা দিদিদের বলি যারা আমার কমেন্ট বক্সে এসে এত এত কমেন্ট করে গেছেন, হ্যাঁ ধন্যবাদ তো দেবো, এত কমেন্ট করেছেন। তবে আমার ভিডিওতে যেমন আপনাদের কমেন্ট আছে নেগেটিভ, সেরকম অনেক পজিটিভ কমেন্টও আছে। আবার অনেক মানুষ, মানে বিশেষ করে দশ হাজারের কাছাকাছি মানুষ কিন্তু ভিডিওটায় লাইকও করেছে। আপনাদের মতো নেগেটিভ কমেন্ট কিন্তু তারা করেনি। হ্যাঁ, এবার বলি, আমার একটা ফেসবুক পেজও আছে, সেটির নামও Champa Halder. সেই পেজটায় আমি ভিডিও দিই, রেগুলার না পারলেও দেওয়ার চেষ্টা করি, এবং সেই পেজে আমার ভিডিও খুব ভালো ভিউ হয়। সব ভিডিও না, এমন অনেক ভিডিও আছে যেগুলো অনেক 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 ভিউ আছে এবং অনেক পজিটিভ কমেন্ট আছে, তো যেগুলো আমার ভালো লাগে। আমি নিজেকে নিয়ে ভিডিও বানাই, আমার আশপাশের মানুষদের নিয়ে বানাই, যেটা আমার ভালো লাগে সেটা নিয়ে বানাই। ভিডিওর মাঝে আমি কোনো বাজে কথা ব্যবহার করি না, যেটা আমি ভালোবাসি না সেটা করি না। আপনারা যে ভিডিওটা দেখেছেন তার মধ্যে আপনারা খুঁজে পেয়েছেন শয়ের উচ্চারণ ভুল, কথা বলতে পারেন না। একটা এক মিনিটের ভিডিও দেখে একটা মানুষকে বিচার করেন কি করে? আপনাদের প্রচুর কিন্তু ক্ষমতা, এটা মানতে হয়। মানুষ চেনার ক্ষমতা, এক মিনিটে দেখে একটা মানুষকে চিনে ফেলেন। হ্যাঁ, এবার বলি, যারা বলেছে যে আমার উচ্চারণ ভুল বলে তাদের কানে লাগে, তাহলে বলি আমার ভিডিও আপনাদের দেখার কোনো প্রয়োজন নেই। আমার ভিডিওটা এলে আপনারা পাশ কাটিয়ে যান। এবার বলি, যারা আমাকে বলেছেন কথা বলতে পারি না বলে ব্লগ বানাবো না, তাদের বলি আপনার আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই।
আমার ভিডিও দেখতে হবে এমনটা কেন? আমি কথা বলতে পারি না বলে ভিডিও বানাবো না, বা আমি আমার কিছু উচ্চারণ ভুল বলে আমি ভিডিও বানাবো না, এমনটা কেন ভাবলেন আপনি? আপনি যে ভাষায় কথা বলেন, আপনি যে জায়গায় থাকেন, আপনি যে উচ্চারণ করেন, সেটা যে অন্য জায়গায় মানুষ সেম উচ্চারণ করবে এমনটা কি করে ভাবলেন আপনি? জায়গা ভেদে উচ্চারণও কিন্তু আলাদা হয় অনেক সময়। আপনার উচ্চারণ করা কথাই যে আমাকে বলতে হবে এমনটা কেন? এবার বলি যারা বলেছেন ফ্রিতে খেতে চলে এসেছেন, না, ফ্রিতে আমি যাওয়ার মানুষ নই। এমন অনেক নেমন্তন্ন বাড়ি থাকে যেখানে আমি যেতে মানে যাই না, আমার ভালো লাগে না, যাই না, কিন্তু ফ্রিতে খাওয়ার মানুষ আমি নই। আপনাদের হাতে প্রচুর সময় আছে, তাই এই কমেন্টগুলো করেন। কমেন্ট বক্সে এসে খুঁজে বেড়ান বা মানুষের ওই বা অনেক ভালোর মধ্যেও আপনারা কিন্তু খারাপটা খুঁজে বার করবেন, এমনটাই হয়তো। ঠিক আছে, আপনাদের এই কমেন্টগুলোর জন্যে আজকে আমার এই কন্টেন্ট। হ্যাঁ, কোনোদিন এরম ভিডিও বানাবো তো ভাবিনি, কিন্তু আজ বানাচ্ছি আপনাদের জন্য। উত্তরটা দেওয়া তো দরকার। আপনারা কোশ্চেন করেছেন এক জায়গায় এসে, তার উত্তরটা কোথায় দেব? কমেন্ট করে তার উত্তরের সমস্ত উত্তর বলা যায় না, তাই এলাম। আর যারা বলেছেন এত শুরুতেই এত খেয়ে নিলেন তো মেন কোর্সটা খাবেন কি করে, তো বলে রাখি, আমি যে আপনারা দেখেছেন ভিডিওটা, সেটা জাস্ট এক মিনিটের। আমার সামনে বা আমার পিছনে কি ছিল আপনারা তো দেখেননি, আর আপনাদের আমি কেন বলতেই যাব, সমস্তটা বলবো কেন? ভিডিওটা বানিয়েছি, মানুষের ভালো লেগেছে, ভালোবাসা অনেক পেয়েছি ভিডিওটা থেকে, অনেক কিছু পেয়েছি। আর আগামী দিনেও নিশ্চয়ই বানাবো, আমি আমার ভাষাতেই বানাবো, কারণ আমি যে ভাষায় কথা বলি আমার আশপাশের মানুষ, আমার প্রিয়জনগুলোর তো কোনো অসুবিধা নেই তাদের, তাহলে আপনাদের এত অসুবিধা কিসের? আমার যে বয়স আজ, সেই বয়স অনুযায়ী আমার কিন্তু ভাষা নিয়ে বা আমার উচ্চারণ নিয়ে কেউ কথা বলে, ভাষা তো ছাড়ুন, ভাষা আমিও বাংলা ভাষায় কথা বলি, আপনিও বাংলাতেই কমেন্ট করেছেন, আমি বাংলাতেই ভিডিও বানাই, বাংলা ভাষাতেই কথা বলি, আপনারাও বাংলাতেই আমাকে কমেন্ট করেছেন, ধন্যবাদ তার জন্য। আপনারা এত আমাকে নিয়ে ভেবেছেন, আমার উচ্চারণ নিয়ে ভেবেছেন।
হ্যাঁ, সেই সমস্ত দিদি দাদাদের অনেক ধন্যবাদ, আপনাদের এই মূল্যবান সময়টা আমার কমেন্ট বক্সে এসে দিয়েছেন। আপনাদের হাতে সেই মুদির দোকানে যে ফর্দটা হয় না, মাসের শুরুর দিন দিয়ে আসা হয়, একটা বিশাল ফর্দ যার শেষ নেই, আপনাদের হাতে সময়টা ঠিক ওরকম। তাই তো এত কমেন্ট করেন, রিপ্লাই দেন। কিন্তু এটা জানবেন, আমার পেজে বা আমার ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলো আছে কোনোটাই কোনো বাজে ভিডিও না, বাজে ভাষা ইউজ করা না, বা বাজে মেন্টালিটি নিয়ে বানানো না, বা আমি কাউকে অন্যের ভিডিওতে গিয়ে পজিটিভ কমেন্ট না করতে পারলেও নেগেটিভ কমেন্ট তো করি না। কিছু থাকে, যেমন দিনের আলো হয়, রাতের তো অন্ধকার, অন্ধকার তো থাকবেই, এটা তো স্বাভাবিক। সেরকমই ভালোর মাঝে খারাপটা থাকে বলেই ভালোটার এত কদর। হ্যাঁ, আশা করি আপনাদের কমেন্টের উত্তর আমি দিতে পেরেছি। আমি যা বলার বলে দিয়েছি, তো আশা করি আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে গেল ব্যাপারটা।